আজকে সকালবেলা যেভাবে রৌদ্র ছিল আমাদের এলাকায়, মানে বিশেষ করে মানে পাঁচ মিনিটের জন্য বাইরে কেউ থাকতে পারতো না, আর অথচ সকাল এগারোটার সময় মাত্র দুই মিনিটে তার চিত্রগুলা দেখেন। আহ আর বিশেষ করে আমাদের লালমোহন তজুমদ্দিনের বিদ্যুৎ অফিসে যারা কর্তৃপক্ষ আছেন, যারা কর্মকর্তা আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। আমাদের হাজিরহাটের কাছে, আপনারা যদি হাজিরহাটের কাছে এসে জিজ্ঞাসা করেন যে কোন জায়গায় কারেন্টের একটা খাম্বা ভেঙে গেছে মাঝখান থেকে গাছ পড়ে, তখন আপনাদেরকে দেখাই দিব। আর এটা খুব দ্রুত আমরা চাচ্ছি যে আপনারা রিপেয়ার করার জন্য। একটু দেখাও, দেখাইছ? আর যে গাছটা পড়ছে সেই গাছটা একটু দেখাই, এদিকে নিয়ে আসো।
না, আমরা কোনোদিন এই ঘটনা দিই না, আজকে যে ঘটনা এরম আয় হ্যাঁ ভয় নি, কেবল মানুষ সকল কান্দাকারি।
ভয় পাইছেন আপনারা অনেক, তাই নাকি?
হ্যাঁ
আল্লাহ একজন যেন আছে এটা বিশ্বাস করেন তো?
হ্যাঁ করি, আল্লাহ তাহলে তো আজকে বাঁচি রয়েছি।
আল্লাহ আল্লাহ সবাই রক্ষা। আমাদের এই অত্র এলাকার যারা ষাট থেকে সত্তর বছর, আশি বছর, তারাও অধিক, যারা একেবারে বয়োবৃদ্ধ আছেন, তারা বলেন যে তাদের এই মানে এত ষাট সত্তর বছর বয়সে তারা কখনো এমন চিত্র দেখে নাই। সত্তরের বন্যা দেখছেন, কিন্তু এরম ঘটনা দেখেন
দেখছি এরম দেই রাত কে হইছে, পানি আইছে।
কত? নব্বই তো হইছে,
নব্বই হয়ে গেছে।
নব্বইয়ের উপরে গেছে। আপনার এই নব্বই বছর বয়সে কোনো সময় এরম ঘটনা দেখছেন?
না।
দিনে এরম ঘটনা দেখেন নাই, রাত্রের সময় দেখছেন যে দিনের বেলা মাত্র এগারোটা, নয়টা, দশটা, এগারোটার দিকে একেবারে রাত্র হয়ে গেছে।
হুম হুম
আল্লাহ একজন আছে এটা তো বিশ্বাস করেন।
না।
ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করেন, যাতে করে বিদ্যুৎ অফিসের যারা কর্মকর্তা আছে তাদের দৃষ্টিতে যায়।